আচ্ছা, তোমরা জানো কি বাংলা বর্ণমালায় একটা ছদ্মবেশী বর্ণ আছে? হ্যাঁ, ছদ্মবেশী বর্ণ। ছদ্মবেশী বর্ণ কেন বলছি? কারণ এই বর্ণটা কিছু বিশেষ ক্ষেত্রতে তার বিভিন্ন রকম রূপ পাল্টে ফেলে, তাকে আর চেনা যায় না, সেই জন্য তাকে বলা হয় ছদ্মবেশী বর্ণ। কোন বর্ণ সেটা আমি দেখাচ্ছি, চলো। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর এই সপ্তাহে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করলে পরে এই ধরনের ভিডিও তোমার মোবাইলে আগে নোটিফিকেশানটা চলে যাবে। চলো ভিডিওটা একটু শুরু করি, একদম বেশি বকবক করবো না। আজকে কি নিয়ে আলোচনা করছি দেখো, বিসর্গ সন্ধি। একটা বাংলা ব্যাকরণের খুব সহজ একটা টপিক, সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। এর আগে আমি স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি নিয়ে আলোচনা করেছি, যদি না জেনে থাকো তাহলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। ভিউজ কম থাকলেও কিন্তু ভিডিওগুলো খুবই কাজের। চলো আজকে বিসর্গ সন্ধি দেখো। এই বিসর্গ সন্ধি, বিসর্গ জিনিসটা কি? বিসর্গ হচ্ছে এই যে বিসর্গ, এটাকে বলা হয় বিসর্গ। এই যে বিসর্গ বাংলা বর্ণমালায় একে ছদ্মবেশী বর্ণ বলা হয়। বিশেষ করে আমি বলি কেন ছদ্মবেশী বলে, কারণ এই বিশেষ বিশেষ ক্ষেত্রে এর রূপটা কিন্তু চেঞ্জ করে নেয়। মানুষ যেমন অনেক সময় মুখোশধারী থাকে না, সমাজে কিছু মানুষ মুখোশধারী থাকে, তাদেরকে আমরা চিনতে পারি না তাদের আসল স্বরূপটা। ঠিক সেই রকম এই বিসর্গও বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু এর স্বরূপটা চেঞ্জ করে ফেলে। সেটা কীরকমভাবে দেখবো দেখো, ধরো দেখো এখানে তিনটে শব্দ লিখেছি। তিনটে শব্দ কি? একটা হচ্ছে তিরোধান, প্রাতরাশ আর ভাস্কর। এই তিনটে শব্দ দেখো, এগুলো একটা একটা করে সন্ধিবদ্ধ শব্দ। অর্থাৎ এটাকে সন্ধি বিচ্ছেদ করলে পারে কি হয় বলতো? দেখো তিরোধান, তীর যুক্ত ধান, প্রাতরাশ, প্রাত যুক্ত আস, ভাস্কর, ভা যুক্ত কর। একটা জিনিস এখানে লক্ষ্য করো, এই যে বিসর্গটা আমি এখানে সন্ধি বিচ্ছেদ করার ফলে আমি বিসর্গটা কিন্তু এখানে দিয়েছি, তীর যুক্ত ধান, প্রাত যুক্ত আস, ভা যুক্ত কর, এইগুলোই হচ্ছে এর সন্ধি বিচ্ছেদ। তাহলে এটা কিভাবে হলো দেখো, এখানেও বিসর্গ আছে, এখানে বিসর্গ আছে, এখানেও বিসর্গ আছে। এই যে তীর বানানটা কি? তয় হস্যই রয়ে ওকা, তীর। তাহলে এইখানেতে এই ওকার বদলে বিসর্গ এলো, অর্থএব আবার এখানে দেখো প্রাত রস, এই রটা উঠে গিয়ে এখানে কিন্তু বিসর্গ এলো। এখানে দেখো ভাস্করের ক্ষেত্রে দন্তের সটা উঠে গিয়ে এখানে বিসর্গ এলো। এই যে বিসর্গটা, এই বিসর্গের হচ্ছে আসল চেহারা হচ্ছে এইটা, কিন্তু এ ছদ্মবেশ কখন ধারণ করছে না, এই বিসর্গটা পরিবর্তন মানে ছদ্মবেশে এখানে রয়ে ওকা হয়ে গিয়েছিল, এই বিসর্গটা এখানেতে রয়ে আঁকা হয়ে গেছে, আবার এই বিসর্গটা এখানে দন্তের হয়ে গেছে। তাহলে এই বিসর্গটা বিভিন্ন ধরনের কিন্তু রূপ পাল্টাচ্ছে। সেই জন্য এই বিসর্গ বর্ণটাকে আমরা বাংলায় ছদ্মবেশী বর্ণ বলে থাকি। বিশেষ করে বিশেষ বিশেষ ক্ষেত্রে, বিশেষ বিশেষ ক্ষেত্র কোনটা, একমাত্র সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রেই কিন্তু এর রূপটা পাল্টায়। দেখো এইবারে শিখব এই বিসর্গ সন্ধি একদম শর্ট টেকনিকে শিখব এবং খুব সহজ পদ্ধতিতে কিভাবে বিসর্গ সন্ধি শব্দ দেখে নির্ণয় করতে পারবো সেইটা কিন্তু এখানে শিখব। আর বিসর্গ সন্ধির একটা শর্ট মেথড আছে, সেইটা তোমরা শব্দটা শুধু মনে রেখে দিলে পারেই সব বিসর্গ সন্ধি তোমরা কিন্তু ধরে নেবে। চলো দেখো, এই শর্ট টেকনিকটা হচ্ছে, আমি এখানে একটা শব্দ লিখছি, স র ও, স র ও, স্বর। এই যে স্বর, এইটাই হচ্ছে শর্ট টেকনিক। সমস্ত বিসর্গ সন্ধির হচ্ছে মূল হচ্ছে এইটা, স র ও, স্বর। এই কথাটা শুধু তোমরা মনে রেখে দিবে, আর সমস্ত বিসর্গ সন্ধি কিন্তু তোমরা খুব সহজেই ভাঙতে পারবে। কিভাবে সেটা দেখাচ্ছি। দেখো এই যে স্বর, স, স মিন্স হচ্ছে তিনটে স, দন্তের স, তালব্য স আর মূর্ধন্য স। স মিন্স হচ্ছে, স মানে হচ্ছে তিনটে স ধরবে, আর র মানে হচ্ছে দুটো র, একটা হচ্ছে র আর একটা হচ্ছে রেফ, আর ও হচ্ছে, ও তো তোমরা জানো শুধুমাত্র ও। এইটা শুধু তোমরা যদি মনে রেখে দাও তাহলে সমস্ত কিন্তু সন্ধি বিচ্ছেদের যে নিয়মগুলো আছে সব নিয়মগুলোই কিন্তু এর মধ্যেই পড়ছে। কিভাবে সেটা দেখাচ্ছি। দেখো এই যে দেখো এখানে তিনটে শব্দ লিখেছি, তিনটে কি শব্দ লিখেছি, একটা হচ্ছে ভাস্কর, নিশ্চয় আর নিষ্ঠুর। এগুলোকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে না, দেখো ভা, ভা বিসর্গ থাকলে পারে সেই বর্ণটার উপরে একটুখানি জোর দেওয়া হয়, ভা যুক্ত কর যোগ কর সমান হচ্ছে ভাস্কর। সেই রকমভাবে নিশ্চয়, তাহলে কি হবে, নি যুক্ত চয়, নিশ্চয়। নিষ্ঠুর, এখানেও তাই নি যুক্ত ঠুর, নিষ্ঠুর। এইখানে দেখো লক্ষ্য করো, ওই যে আমি বললাম স্বর যে পদ্ধতিটা, এইটার মধ্যে কিন্তু এই তিনটে স্বই কিন্তু এর মধ্যে আছে। এখানে দেখো দন্তের শয় কয় আছে, এখানে তালবস্বয় চয় আছে, আর এখানে মূর্ধন্য শয় ঠয় আছে। তাহলে এই যে বললাম যে তিনটে স যদি থাকে তাহলে সেই তিনটে শয়ে যদি বিসর্গ সন্ধি করতে দেয় তোমাদেরকে, বিসর্গ সন্ধি যদি নির্ণয় করতে দেয় তাহলে তিনটে স আগে দেখবে আছে নাকি। তিনটে স যদি থাকে তাহলে সেখানে তোমরা এই সটাকে আউট করে দিয়ে তার জায়গায় তোমরা বিসর্গ নিয়ে এসে তারপরে বাকিটা লিখে দেবে। যেমন ভা যুক্ত কর, এই দন্তের সটা কিন্তু এখানে আউট হয়ে গেছে, তার জায়গায় এখানে বিসর্গ এসেছে, তাহলে ভাস্কর হয়ে গেল।
নিশ্চয়, এখানেও তালবস্য আছে, এই ছটা হচ্ছে আউট হয়ে যাবে, তাহলে নি যুক্ত শুধু চয়, তাহলে নিশ্চয়। আর নিষ্ঠুর, এখানেও নি যুক্ত শুধু ঠুর, মূর্ধন্য ষটা আউট হয়ে যাবে, তাহলে নিষ্ঠুর। তাহলে তিনটে স যদি শব্দের মধ্যে থাকে তাহলে তোমরা কিন্তু এইভাবে কিন্তু ভেঙে নিতে পারবে। এটা গেল তিনটে স। আরও আছে, এই শয়ের আরও অনেক আছে, তোমরা বই পড়লে পারে কিন্তু বুঝতে পারবে আস্তে আস্তে। এবার দেখো র, এখানে লক্ষ্য করো, এবার র, এই র র র বর্ণটা নিরাকার। তাহলে এখানে যেহেতু র আছে, তোমরা এবার মনে মনে ভাবছো যে কীভাবে এটাকে করব। তাহলে এই যে নি, এই রটাকে আউট করবো, রটাকে আউট করলে বিসর্গ নিয়ে আসবো, তাহলে নি, তার রয়ে নয় হস্যইর পর র আছে, তাহলে তার জায়গায় আমি কী নিয়ে আসবো, বিসর্গ নিয়ে আসবো। তারপরে কি আছে, এই আকাটা আসবে, আ কার, নি যুক্ত আকার সমান হচ্ছে নিরাকার। কিভাবে ভাঙবে দেখো, এই যে নিরীহ আছে, র আছে, এই রটা আউট হয়ে যাবে, তাহলে বিসর্গ সন্ধি করতে গেলে তাহলে এখানেও হবে নি যুক্ত, এই যে দীর্ঘইটা আছে এটা পূর্ণভাবে আসবে ইহ, নি যুক্ত ইহ সমান হচ্ছে নিরীহ। তাহলে এখানে রটা ভ্যানিশ করে দিলাম, তার জায়গায় বিসর্গ নিয়ে এসেছি ভাঙবার সময়। পুনর্বার, পুনর্বারও তোমরা বুঝতে পারছো, এই যে রেপ আছে, এবার দেখো রেপ আছে, রেপটাকে আউট করব, তাহলে কি হবে, এই যে পুনঃ যুক্ত বার, তাহলে এখানে রেপ দিলাম না, রেপের বদলে কিন্তু বিসর্গ এলো, পুনঃ যুক্ত বার সমান হচ্ছে পুনর্বার। তাহলে এই র আর রেপ দিয়ে বুঝতে পারলে। আবার কতগুলো শব্দ লিখছি দেখো, এই যে তপবন আর তিরোধান, এই যে পয়ে ওকা আছে আর এটা রয়ে ওকা আছে, তাহলে এই ওকাগুলোকে আউট করে তার জায়গায় কিন্তু বিসর্গটাকে নিয়ে আসতে হবে। তাহলে তপ, তাহলে কি লিখবো, কিভাবে ভাঙবো, তপ, পয়ে ওকা আছে, ওকাটা দেবো না, তার জায়গায় বিসর্গ নিয়ে আসবো, যুক্ত বন, তপবন। সেরকম তিরোধান, তাহলে কি হবে, তীর যুক্ত ধান, তিরোধান। তাহলে এই যে স র অ, তাহলে এই যে স্বর, এই কথাটা তোমরা শুধু যদি মনে রেখে দাও তাহলে কিন্তু সমস্ত বিসর্গ সন্ধি হয়ে যাবে। এইবার দেখো কিছু ব্যতিক্রমও আছে, সেই ব্যতিক্রমটা কি না, বিসর্গ সেখানেতে কিন্তু বিলুপ্ত হবে না। বিসর্গযুক্ত শব্দ যদি থাকে আর সেইটাকে যদি সন্ধি বিচ্ছেদ করতে হয় কিছু কিছু ক্ষেত্রে, সেখানে কিন্তু বিসর্গ বিলুপ্ত হয় না। এই যে মনক্ষুণ্ণ, মনক্ষুণ্ণটা দেখো, মন বিসর্গ ক্ষয়স ক্ষয় মদন ক্ষয়স মনক্ষুণ্ণ, এই যে মনক্ষুণ্ণটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি কীরকম হবে, এই যে মনযুক্ত ক্ষুণ্ণ, কিন্তু এখানেও কিন্তু বিসর্গটা রয়ে গেল। আর বিসর্গ সব সন্ধিবদ্ধ পদেও কিন্তু বিসর্গটা রয়ে গেল। তাহলে এখানে কিন্তু বিসর্গ আউট হচ্ছে না। যেমন দুঃসাধ্য, দুঃসাধ্য, দুঃসাধ্য সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? দু যুক্ত সাধ্য, দুঃসাধ্য। তো এইগুলো কয়েকটা শব্দ আছে সেখানে কিন্তু বিসর্গটা বিলুপ্ত হয় না। কিন্তু মেন যেটা এই স্বর পদ্ধতিতে কিন্তু তোমরা সমস্ত বিসর্গ সন্ধিটা একদম আয়ত্ত করে নিতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত থাক। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে তোমরা দেখে নিও। Thank you, ভালো থেকো সবাই।